2021 সালের 2রা মে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এলো trinamool congress. ফলাফল ঘোষণা হতেই ভয়ঙ্কর সন্ত্রাস নেমে এলো বিজেপি কর্মীদের ওপর। বিরোধীদের অভিযোগ, ঘটনার দিন রাজ্য জুড়ে কোনো আইনের শাসন ছিল না, পুলিশ ছিল নিষ্ক্রিয়। সর্বত্র সন্ত্রাস আক্রমণের ছবি এবং ভিডিও দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভোট পরবর্তী সন্ত্রাসে বাড়ির সামনে পিটিয়ে মারার অভিযোগ ওঠে কলকাতা Kankurgachi র বিজেপি কর্মী অভিজিৎ সরকারের। এই খুনের ঘটনায় পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে আনে নিহত অভিজিতের পরিবার। 18ই জুলাই 2025, ঘটনার 4 বছর পর নারকেলডাঙ্গা থানার ওসি শুভজিৎ সেন সহ আরও দুই পুলিশ কর্মী রত্না সরকার এবং দীপঙ্কর দেবনাথকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিল আদালত। নির্দেশ দেওয়ার সময় বিচারক মন্তব্য করেন, যখন রক্ষকই ভক্ষক হয়ে যায় তখন সমাজ কোথায় দাঁড়াবে? আদালতের এমন নির্দেশ আসতেই ফের একবার বিস্ফোরক অভিযোগ করেন পুলিশের বিরুদ্ধে নিহত অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার। খুনের ঘটনার পরে তথ্য প্রমাণ লোপাট করতে পুলিশই ধুয়ে দিয়েছিল রক্ত, আবার সাদা কাগজে সইও করিয়ে নেওয়া হয়েছিল, এমনটাই অভিযোগ করতে শোনা যায় বিশ্বজিৎ সরকারকে। তার মুখে cbi এর প্রশংসাও শোনা যায়।
আমরা যেটা বলেছি তার সঙ্গে দীপঙ্কর দেবনাথের তো ফটোও রয়েছে, আমার ভাইয়ের তোলা সেই ছবি, যে এরা কী করে ঘটনা ইনভলভ ছিল। রত্না সরকার যে সাদা কাগজে সই করে নিয়ে গেছে, ওসি যে রক্তগুলো ধুয়ে দিয়েছে, রক্তমাখা ইটটা নিয়ে পালিয়ে গেছে, ছোট কাজ তো করেনি। আজকে তো দেখতেই পাচ্ছেন শাসক যেখানে তাদের এই রূপ এনে আমার মনে হয় তো একটা অভিজিৎ না, এরকম অনেক অভিজিতের খুন এই নারকেলডাঙ্গা থানা এলাকায় হয়েছে বা এই অফিসার থাকতে এরা মানে অনেক খুনকে এরা ধামাচাপা দিয়েছে, ফলস এফআইআর করে, সাদা কাগজে সই করে। মহামান্য বিচারক আজকে সেগুলো তার কাছে একটা সামান্য একটা কেস এসছে, তদন্ত যদি চলে এদের বিরুদ্ধে দেখবেন এরকম অনেক কেস এরা ধামাচাপা দিয়েছে, অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, কিন্তু আসামিরা আজকে ঘুরে বেড়াচ্ছে এদের দৌলতে। আচ্ছা, এই সাদা কাগজে সই করেছিল রত্না সরকার, রক্ত ধুয়ে দিয়েছিল এই শুভজিৎ সেন, দীপঙ্কররা। তাহলে এই যে এতগুলো এভিডেন্স এরা নষ্ট করেছে, তা সেগুলোকে তো কালেক্ট করতে সময় লাগবে, তা সেই সময়টাই লেগেছে cbi। যাক হয়েছে তো।
2রা মে দুপুর 12টা থেকে trinamool congress এর এগিয়ে থাকা আসনগুলিতে শুরু হয়ে যায় উল্লাস। কালীঘাটে প্রচুর সমর্থক শত শত বাইক নিয়ে শুরু করে দেয় মিছিল। অভিযোগ, তারপর এরা নির্বাচনী গণনা কেন্দ্রেরও দখল নিয়ে নেয়। বিরোধীরা সেই সময় অভিযোগ করেছিল, তাদের এজেন্টদের পুলিশি সহযোগিতার ভয় দেখিয়ে প্রাণনাশের হুমকি দিয়ে কার্যত এলাকা ছাড়া করে শাসক দলের দুষ্কৃতীরা। বেলা 1টা থেকে খবর আসতে শুরু করে কলকাতার বাইরে ব্যারাকপুরের চাকুলিয়া মোড়, পুরুলিয়ার পলিটেকনিক কলেজ, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, বালুরঘাট, বর্ধমান শহর, ঝাড়গ্রাম, হাওড়া জিটি রোড, মুর্শিদাবাদের মতো জায়গায় গণনা কেন্দ্র দখল করে নিয়েছে দুষ্কৃতীরা।
নির্বাচন কমিশনকে কোনো সদর্থক ভূমিকা পালন করতে দেখা যায়নি বলেও অনেকে ক্ষোভ জানিয়েছেন। এরপর চটুল গানে নাচ, নেতাদের মুখে অশ্রব্য গালিগালাজ, বিরোধীদের মারধর এবং বাড়িতে হামলা শুরু হলো। দুপুর 2:30 নাগাদ বিজেপি হেস্টিংস কার্যালয়ে বোমা মারে দুষ্কৃতীরা। গড়িয়ার রবীন্দ্রপল্লী, ব্রহ্মপুরে বিজেপি কর্মীদের বাড়ি ঢুকে হামলা করা হয়। কলকাতার হরিশ চ্যাটার্জি স্ট্রিট, গড়িয়া, নাকতলা, টালিগঞ্জ, বাঘাযতীন, যাদবপুর, বেলেঘাটা, এন্টালি, কাশীপুর, জোড়াবাগান, বড়বাজার, মানিকতলা, জোড়াসাঁকো সর্বত্র হামলার একই চিত্র। মুড়ি মুড়কির মতো ইট বৃষ্টি, বোমাবাজি। জেলাগুলিতেও ধরা পড়ল বীভৎস নৃশংস অত্যাচার। এমনই সময় ভোট পরবর্তী হিংসায় প্রথম খুন হলেন kankurgachiর অভিজিৎ সরকার। দুপুর 2:30 নাগাদ kankurgachi রেল কলোনির পাশে পিটিয়ে খুন করা হয় অভিজিৎ সরকারকে। চলে বোমাবাজিও। প্রায় 40-50 জনের একটি দল বাঁশ, বাটাম, রড নিয়ে আক্রমণ চালায়। বাড়িতে 4টে পোষা কুকুর ছিল। বাড়ির লোক বিজেপিতে ভোট দিয়েছে, কেবলমাত্র এই অপরাধে পোষা কুকুরদেরও পিটিয়ে হত্যা করে দুষ্কৃতীরা। দোষ একটাই ছিল, অভিজিৎ কেন রাজনৈতিক আক্রমণ ও হামলার চিত্র ফেসবুকে লাইভ করলেন। সিসিটিভির তার গলায় পেঁচিয়ে বাড়িতে পাথর দিয়ে থেতলে নির্মমভাবে হত্যা করা হয় তাকে। অভিজিতের মা এবং দাদা বিশ্বজিৎ সরকার কিছুই করতে পারেননি, কারণ তাদের হাত পা বেঁধে বন্দি করে রাখা হয়েছিল বলে অভিযোগ।
এনে চিকিৎসা করেছিলাম। এই দেখুন, এর বাচ্চা হয়েছিল 5টা ফুটফুটে। আমি কদিন আগেই ফেসবুকে ছেড়েছিলাম। কলকাতা বেলেঘাটা অঞ্চলে 30 নম্বর ওয়ার্ড স্বপন সমাদ্দার ও পরেশ পালের নেতৃত্বে নারকেলডাঙ্গা পুলিশের সামনে দাঁড়িয়ে বাড়ি ঘরদোর সব ভাঙচুর করে দিল। কতগুলো কুকুর, নিরীহ কুকুরকে এরা পিটিয়ে মেরে দিল। এরা কি মানুষ? আমি জানি না কি করে লাইভ করতে, আমি জানি না। এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, এরকম অত্যাচার কেন করছে এরা? যে জিতুক, যে যেভাবে রাজনীতিকে সাপোর্ট করুক, আমার কোনো আপত্তি নেই। মুড়ি মুড়কির মতন বোম ফেলছে, মুড়ি মুড়কির মতন এরা কুকুরদের মারছে। আমার ঘরদোর সব, গাড়ি ঘরদোর সব ভাঙচুর করে দিল, এনজিও অফিস ভাঙচুর করে দিয়েছে।
2021 সালে ভোট পরবর্তী হিংসায় 2রা মে থেকে 10ই অক্টোবর পর্যন্ত ধাপে ধাপে মোট 71 জনকে হত্যা করা হয়। তালিকায় কোনো জেলায় বাদ ছিল না। তৃণমূলের লাগাম ছাড়া অত্যাচারে 1 লক্ষ মানুষ নিজের বাড়ি ঘর ছাড়া হয়েছিলেন। মানুষ বাংলা ছেড়ে অসম, ঝাড়খণ্ডে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। 40,000 মানুষের বাসস্থানকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। দক্ষিণ 24 পরগনায় শওকত মোল্লা, শেখ শাহজাহানের নেতৃত্বে তৃণমূলী গুন্ডারা হিন্দুদের দোকান, বাড়ি, ফসলের ক্ষেতে বুলডোজার চালিয়ে মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে। নন্দীগ্রামে এক মহিলাকে শুধুমাত্র হিন্দু বলে ধর্ষণ করা হয়। অত্যাচারের মাত্রা লাগাম ছাড়া ছিল দুই 24 পরগনা, মেদিনীপুর, বীরভূম এবং কোচবিহার জেলায়।
এই সন্ত্রাসে পুলিশের ভূমিকা ছিল অত্যন্ত নিষ্ক্রিয়। তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি সত্ত্বেও হিংসা কবলিত এলাকা পরিদর্শন করেন। মানবাধিকার কমিশন, মহিলা ও শিশু সুরক্ষা কমিশন, এসসি এসটি কমিশন সহ একাধিক সংস্থা হিংসা কবলিত এলাকা পরিদর্শন করে। পুলিশ প্রাথমিকভাবে থানায় অভিযোগ বা মামলা গ্রহণ করেনি। নির্যাতিতরা অগত্যা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। হাইকোর্টের নির্দেশে বিজ্ঞপ্তি প্রকাশ করে ইমেল মাধ্যমে অভিযোগ নেওয়া হয়েছিল। পরবর্তীকালে হাইকোর্টের বিচারপতি রাজেশ বিন্দলের রায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং সিট গঠন করার নির্দেশ দিয়েছিলেন। অভিজিৎ সরকারের খুনের ঘটনায় 2021 সালের 17 নভেম্বর পাঁচজনকে অপরাধী ও পলাতক বলে ঘোষণা করে কোর্ট। এরপর ওই পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে কেন্দ্রীয় সংস্থা cbi. অভিযুক্তদের ধরতে সাহায্য করলে পুরস্কারও ঘোষণা করা হয়। প্রত্যেকের মাথাপিছু 50,000 টাকা করে পুরস্কার ঘোষণা করে cbi. এ প্রসঙ্গে উল্লেখ করা দরকার, পাঁচজন অপরাধীর মধ্যে শুধুমাত্র অরুণ দে ধরা পড়েছে। এখনো চারজন অধরা এবং তারা পলাতক হিসেবেই রয়েছে। এই চারজন হলো সুখদেব পোদ্দার ওরফে সুখা, গোপাল দাস ওরফে বিশাল, বিশ্বজিৎ দাস ওরফে বোম্পা এবং অমিত দাস নামের একজন। জানা গিয়েছে, এই চার অভিযুক্তের বাড়ি নারকেলডাঙ্গা থানা এলাকাতেই পড়ে। cbi তরফে সাফ ঘোষণা, এই চারজনকে ধরিয়ে দিতে যে কোনো রকমের তথ্য দিয়ে সহায়তা করলে তাদেরকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। অভিজিৎ সরকারের মা মাধবী সরকার আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার পথে একাধিকবার অসুস্থ হয়ে পড়েছে। কিভাবে তার ছেলেকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল সেই কথা বলতে গিয়ে আদালতের মধ্যে একবার সংজ্ঞা হারিয়ে ফেলেন তিনিও। তাকে তখন দ্রুত এনআরএস হাসপাতালে ভর্তি করা হয়। ফলে সেদিনের সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়াও স্থগিত রাখা হয়। তার বড় ছেলে নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের ভাই বিশ্বজিৎ সরকার বারবার অভিযোগ করেছেন তাদের পরিবার ক্রমাগত হুমকির মুখে রয়েছে। তিনি জানান, মাধবী দেবীকে বারবার ভয় দেখানো হচ্ছে, আর সেই চাপেই সাক্ষ্য দেওয়ার সময় তিনি অসুস্থ হয়ে পড়ছেন। সাম্প্রতিক সময়ে আদালতের নির্দেশে ভার্চুয়াল মাধ্যমে সাক্ষ্য গ্রহণের ব্যবস্থা করা হয়। বাড়ির মধ্যেই রুদ্ধদ্বার এক কক্ষে বসে কঠিন মানসিক অবস্থা নিয়েও শেষ পর্যন্ত তিনি সাক্ষ্য দেন। ছেলের ন্যায় বিচারের জন্য অসুস্থ মায়ের এই লড়াইও দৃষ্টান্ত হয়ে থাকলো। পুলিশের বিরুদ্ধে বারবার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ করেছে অভিজিতের পরিবার। এবার আদালতের নির্দেশেই জেলে যেতে হলো প্রাক্তন ওসিকে।
আজকে যেরকমটা আপনারা জানেন, আজকে 10 জন আসামি বেল পেয়ার করেছিল, তার মধ্যে চারজনকে আজকে আদালত কাস্টাডি নিয়েছেন। তার মধ্যে মেন যে আসামি যারা কাস্টাডিতে রয়েছে তাদের মধ্যে রয়েছেন তৎকালীন যিনি ওসি ছিলেন নারকেলডাঙ্গা পিএসের, তিনি ছিলেন, এবং যিনি একজন অফিসার এসআই ছিলেন, লেডি অফিসার, তাকেও নেওয়া হয়েছে, এবং একজন হোমগার্ড ছিলেন যার নাম আসছিল যে এই মামলাতে তারা বিভিন্ন রকমভাবে তারা এভিডেন্সটাকে ট্যাম্পার করার চেষ্টা করেছিলেন, এভিডেন্স যাতে এই মামলা থেকে আসামিরা বেরিয়ে যায়। তো সেখানে আসামিদের পক্ষ থেকে শোনার পর আমাদের cbi পিপি যারা ছিলেন তিনি বলেছিলেন, তারপর আমরা অবজেকশন দেওয়ার পর আদালত যেটা ভেবেছেন তারপর বিবেচনা করেছেন যে ওনাদেরকে কাস্টাডি নেওয়া হয়েছে, জুডিশিয়াল কাস্টাডি ওনাদেরকে দিয়েছেন।
সম্প্রতি শিয়ালদা আদালতে দ্বিতীয় অতিরিক্ত চার্জশিট জমা করে cbi. সেই অভিযুক্তের তালিকায় নাম রয়েছে বেলেঘাটার তৃণমূল বিধায়ক পরেশ পালেরও। এছাড়া কলকাতার দুই কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং পাপিয়া ঘোষেরও নাম রয়েছে অভিযুক্তের তালিকায়। আগামী 12 তারিখ তাদের হাজিরা দিতে বলা হয়েছে বলে জানিয়েছেন এই মামলায় অভিজিতের পরিবারের আইনজীবী শুভেন্দু সাহা। দ্বিতীয় অতিরিক্ত চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মোট 18 জনকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করেছে। দীর্ঘদিন ধরেই বিরোধী রাজনৈতিক দলগুলোর অভিযোগ ছিল, রাজ্যে পুলিশ শাসক দলের হাতের পুতুল হয়ে উঠেছে, আইনরক্ষীরা দলদাসে পরিণত হয়েছে, পুলিশের কাছে নিরপেক্ষ আচরণ যেন অতীতের গল্প। সেই অভিযোগ যে একেবারে ভিত্তিহীন নয় তা যেন পরোক্ষভাবে উঠে এলো আদালতের এই রায়। কারণ অভিজিৎ সরকারের খুনের ঘটনায় এবার আদালতের নির্দেশেই জেলে যেতে হলো প্রাক্তন ওসিকে।
বাকি তিনজন যারা হেভিওয়েট কিছু নেতা রয়েছেন এবং যারা শাসক দলের সাথে জড়িত রয়েছেন, তাদের অনারেবল high court এ তারা অ্যাপ্লিকেশন করেছেন, তাদের অ্যাপ্লিকেশন রয়েছে এবং তাদের ক্ষেত্রে যা ডাইরেকশন রয়েছে যে আগামী 12 তারিখ এই মামলার পুনরায় হবে এবং সেই দিনকে ওনাদেরকে অ্যাপিয়ারেন্সের জন্য বলা হয়েছে এবং cbi কে ডাইরেকশন দেওয়া হয়েছে যে আবার ফ্রেশ করে সামান ইস্যু করবেন যাতে ওনারা আবার এসে অ্যাপিয়ার করেন।
অভিজিৎ সরকারের খুনের ঘটনায় নারকেলডাঙ্গা থানার প্রাক্তন ওসির জেলে যাওয়াতে বিচারের আশায় বুক বাঁধছেন তারাও, যারা ভোট পরবর্তী হিংসায় হারিয়েছেন নিজের পরিবারের সদস্যদের কিংবা আত্মীয় স্বজনকে। 2021 সালের 2রা মের যে বিভীষিকা, যে নৃশংসতা দেখিয়েছিল trinamool congress, তার বিচার হবে এমনটাই ধারণা আক্রান্ত বিজেপি পরিবারগুলির। ব্যুরো রিপোর্ট, madhyom.